নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবরে নিয়ে আপনাদের সামনে এসেছি আমি বিশ্বজিৎ পাল। আজকে এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর, যে খবরটা হচ্ছে সন্দেশখালিতে যাচ্ছিলেন হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি একটি টিম, যেটা হচ্ছে ছ জনের একটি প্রতিনিধি দল কেন্দ্রীয় সরকার থেকে ফ্যাক্ট ফাইন্ডার যে টিম, সেই টিম পৌঁছেছিলেন সন্দেশখালির কাছে এবং সেখানে তাদেরকে বাধা দেওয়া হয়েছে। তাদের সাথে রীতিমতো বচসা চলছে, তাদেরকে ঢুকতে দেওয়া হবে না। তার কারণ হচ্ছে পুলিশ বলছে, রাজ্য পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে যে একশো চুয়াল্লিশ ধারা জারি আছে, যে কারণে পুলিশ সন্দেশখালিতে ঢুকতে দেবেন না। একেবারে পরিষ্কার আজকের এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর, এবং এই খবর নিয়েই আপনাদের সামনে আমরা অ্যানালিসিস করতে এসেছি যে অ্যাকচুয়ালি মুখ্যমন্ত্রী কেন যেতে দিচ্ছেন না। মুখ্যমন্ত্রীর কপালে ভাঁজ পড়েছে, মুখ্যমন্ত্রী চিন্তিত, মুখ্যমন্ত্রী ভীত, মুখ্যমন্ত্রী ভয় পেয়েছেন। তার কারণ হচ্ছে সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা ধীরে ধীরে প্রকাশ্যে চলে আসছে। শুধু তাই নয়, সন্দেশখালি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভাবতেই পারেননি যে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি তিনিও সেখানে যাচ্ছেন, তার একটি প্রতিনিধি দল, তার সাথে আছেন বিশিষ্ট আইনজীবীরা। এছাড়া কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি তিনি একটি টিম নিয়ে সেখানে পৌঁছাবার চেষ্টা করছেন। আজকে এর থেকে গুরুত্বপূর্ণ খবর আর কিছুই হতে পারে না। আজকে ঠিক যে সময় আমরা এই সংবাদ তৈরি করছি তার ঠিক কিছুক্ষণ আগেই ছ জনের একটি প্রতিনিধি দল সেন্ট্রাল গভর্নমেন্টের ফ্যাক্ট ফাইন্ডিং, সেই টিমের মূল যে মাথা ছিলেন তিনি হচ্ছেন পাটনা হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি। তিনি তার একটি টিম নিয়ে, যেটাকে বলা হচ্ছে ফ্যাক্ট ফাইন্ডিং সে টিম, সেই টিম নিয়ে আজকে সন্দেশখালির পুরো ঘটনা খুঁটিয়ে দেখার জন্য সেখানে পৌঁছেছিলেন, কিন্তু তাদেরকে আটকে দিয়েছে রাজ্য পুলিশ। নস্করপাড়া, মাঝের পাড়া, ভোজের হাট, এই সমস্ত জায়গা খুঁটিনাটি তারা দেখার চেষ্টা করবেন বলেই তারা কিন্তু সেখানে পৌঁছেছেন এবং সেই পৌঁছাবার পর তার সেখানকার যে রিপোর্ট তৈরি হবে সেই রিপোর্ট দিল্লিতে পাঠাবেন স্বরাষ্ট্র দপ্তরে। দেখুন, ভাঙড়ের ডিভিশনের যে পুলিশ অফিসার সৈকত সিং, তিনি বাধা দিচ্ছেন। তিনি বলছেন যে একশো চুয়াল্লিশ ধারা আছে, তাই আমরা এতজন লোককে ঢুকতে দেব না।
তখন এই ফ্যাক্ট ফাইন্ডারের যে টিম ছজনের, সেই টিম থেকে যিনি পাটনার পাটনা হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি নরসিমা রেড্ডি, তিনি বলেছেন যে ঠিক আছে, আমাদের সবাইকে ঢুকতে দেওয়া দরকার নেই, কিন্তু আমরা দু তিনজন মিলে যাব, তাদেরকে অন্তত ঢুকতে দেওয়া হোক। সেখানেও কিন্তু পুলিশ বচসা শুরু করে দিয়েছে, তাদেরকে এখনো পর্যন্ত ঢুকতে দেওয়া হয়নি। তারা কিন্তু অনড়, তারা কিন্তু ঢুকবেই, এই মানসিকতা নিয়ে তারা কিন্তু এসছেন। এর আগে আপনারা দেখেছেন যে বিভিন্ন নেতা নেত্রীরা পৌঁছেছিলেন, যেটা আমরা দেখেছি শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, বিরোধী নেত্রী, আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে সিপিএমের বৃন্দা কারাট, এরকম প্রচুর নেতা নেত্রীরা কিন্তু সেখানে পৌঁছেছেন, কিন্তু তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, তাদেরকে আটকে দেওয়া হয়েছিল, রাস্তার মাঝখান থেকে তাদেরকে ফেরত পাঠাবার চেষ্টা করা হয়েছিল। কলকাতা হাইকোর্টের নির্দেশ থাকার পরেও পুলিশ, রাজ্য পুলিশ কিন্তু এই ধরনের কুকর্মটা করে যাচ্ছেন এখনো পর্যন্ত। পাটনা হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি নরসিমা রেড্ডি তিনি যে যাবেন আজকে, সেটা কিন্তু ভাবতেই পারেনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি ভেবেছিলেন যে সন্দেশখালি নিয়ে তিনি যেটা করবেন, পুলিশ আটকে রেখেছে, একশো চুয়াল্লিশ ধারা জারি করে রেখেছে, সেখানে কেউ যাবে না, সুতরাং তার যে ঘটনাগুলো যে ঘটেছে সেই ঘটনা যেটুকু যেটুকু এসছে এসছে, এর বেশি আর বাইরে প্রকাশ পাবে না। কিন্তু দুর্ভাগ্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে কলকাতা হাইকোর্টও, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি সন্দেশখালি যাচ্ছেন আজকে, তার একটি টিম, তিনি বিশিষ্ট আইনজীবী, বিশিষ্ট খেলোয়াড়, তাদেরকে নিয়ে একেবারে সন্দেশখালি পৌঁছাবার কথা আজকে। আর অন্যদিকে কেন্দ্রীয় টিম, ফ্যাক্ট ফাইন্ডারের ছজনের টিম, সেই ছজনের টিমকে আটকে দেওয়া হলো, সেই ছজনের টিমকে ঢুকতে দেওয়া হচ্ছে না সন্দেশখালিতে। এই মুহূর্তে একটা বড় বচসা চলছে সেখানে। যদিও আপনারা জানেন যে এক একজন যে বিচারপতি, যিনি প্রাক্তন হাইকোর্টের বিচারপতি পাটনা, তার পক্ষে তো ঝগড়াঝাটি করা, ঝামেলা করা সম্ভব নয়। তিনি যুক্তি দিয়ে বোঝাবার চেষ্টা করছেন যে তিনি তাকে ঢুকতে দেওয়া হবে কেন, কেন তিনি ঢুকতে চান, কিন্তু সেই যুক্তিও গ্রাহ্য করছে না রাজ্য পুলিশ। মমতা ব্যানার্জির চটি চাটা পুলিশ, তারা কিন্তু রীতিমতো আটকাচ্ছে। আমাদের প্রশ্ন হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি এত ভয় পাচ্ছেন কেন? আপনি তো বলছেন যে শাহজাহানকে বেকার বেকার ধরার চেষ্টা করছে ইডি সিবিআই, এরা তদন্ত করতে যাচ্ছে, তদন্ত কমিটি, তারা দেখতে যাচ্ছে সরেজমিনে যে সেখানে কি ঘটনা ঘটেছে, সাধারণ মানুষের সাথে কথা বলতে যাচ্ছে, তার একটা রিপোর্ট বানিয়ে তারা কেন্দ্রীয় সরকারকে পাঠাবে। তাতে আপনি এত আটকে উঠছেন কেন? এত ভয় পাচ্ছেন কেন? ভয় পাবার কারণটা কোথায়? আসলে ভয় পাবার যে কারণ সেটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিদায়ী ঘন্টা বেজে গেছে সন্দেশখালি থেকে। দর্শক, আমরা হলফ করে বলছি, সন্দেশখালি ঘটনা যেভাবে ঘটেছে এবং শোনা যাচ্ছে না শুধু, একেবারে তথ্য প্রমাণ দিয়ে বিভিন্ন চ্যানেলে যেভাবে প্রকাশিত হয়েছে যে মহিলাদের ওপর কিভাবে নির্যাতন করা হতো, আর এখন শুধু মহিলা নয়, পুরুষরাও রাস্তায় নেমে পড়েছে সন্দেশখালির রাস্তায়, আগুন জ্বলছে সন্দেশখালি, সেখানে নেমাবার কোনো চেষ্টা নেই, কোনো রকমভাবে পাচ্ছে না মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেই আগুনকে নেভাতে। কিন্তু তারপরেও তিনি রীতিমতো ইন্ধন যোগাচ্ছে শাহজাহানদের মতন লোককে। যদিও এছাড়া তার কোনো কাজ নেই, কারণ তিনি এছাড়া অন্য কিছু বললে তাহলে আরও উল্টো হবে। শাহজাহানরা যার নেতৃত্বে কাজ করেছেন তার নাম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সুতরাং তাকে তো এই ছ্যাঁকা, এই আগুনের ছ্যাঁকা খেতেই হবে। এবং আমরা একদম পরিষ্কার বলছি দর্শক, যে এই যে বিভিন্ন দলকে ঢুকতে দেওয়া হচ্ছে না, যারা প্রকৃত সত্যকে উদ্ঘাটন করতে চাইছে, প্রকৃত সত্যকে বের করে আনতে চাইছে, যে সমস্ত টিম সেখানে পৌঁছচ্ছে তাদেরকে ঢুকতে না দেওয়ার পেছনে মূল কারণ হচ্ছে আসল সত্য যাতে না বেরোয়। কিন্তু আমরা এর আগেও বলেছি, আমরা আবারও বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী আপনি আটকাতে পারবেন না। সোশ্যাল মিডিয়ার যুগে আপনার মুখোশ খুলে গেছে ইতিমধ্যে। বাংলার মানুষ, সাড়ে বারো কোটি বাংলার মানুষ বুঝে গেছে যে আপনি কি। সুতরাং আপনি সন্দেশখালিতে ঢুকতে দিন আর না দিন, আপনার যে বিদায়ের ঘন্টা, সেই বিদায়ের ঘন্টা কিন্তু সন্দেশখালি থেকে বেজে গেছে। একেবারে পরিষ্কার বলছি, আগামী লোকসভা নির্বাচনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হাড়ে হাড়ে টের পাবেন যে সন্দেশখালি নিয়ে তিনি যেভাবে ইন্ধন জুগিয়েছেন শাহজাহানদেরকে, তার যে রিয়াকশান, সেই রিয়াকশান কিন্তু ভোট বাক্সে পড়বে বলেই আমরা বিশ্বাস করছি। এবং একটা রাজনৈতিক সূত্র তারা কিন্তু এটাই দাবি করছে, তারা কিন্তু এটাই বলছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিদায়ের ঘন্টা সন্দেশখালি বাজিয়ে দিল। যেভাবে নন্দীগ্রামে, যেভাবে সিঙ্গুর বিদায় ঘন্টা বাজিয়েছিল বামেদেরকে, আজ ঠিক সেইভাবেই সন্দেশখালি কিন্তু বিদায়ের ঘন্টা বাজাচ্ছে তৃণমূল কংগ্রেসের।
দর্শক, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।